আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ কোয়ালিটির একটা মার্শাল এগুলো। আর এগুলো কাপড়গুলো সবচেয়ে বেটার কোয়ালিটির কাপড় হবে। আপনাদের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, দেখা যায় এখন কম দামে অনেক প্রোডাক্ট বের হয়েছে, 700 টাকা, 800 টাকা বা 1000 টাকা ছিল। আমরা সবচেয়ে বেটার কোয়ালিটি যেটা মার্শাল, ওটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আর সবসময় আমরা চেষ্টা করি আপনাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখানোর জন্য। আর এগুলো প্রাইসগুলো থাকবে খুবই কম প্রাইসে থাকবে, আমরা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর সবগুলো কিন্তু মার্শাল ব্র্যান্ডে থাকবে। এটা কাপড়টা থাকবে খুবই চমৎকার একটা কাপড় থাকবে, অল ওভার কিন্তু গর্জিয়াস, এগুলো সম্পূর্ণ কিন্তু অল ওভার এমব্রয়ডারি থাকবে। নিচে কাজটা ফিনিশিং দেখেন খুবই চমৎকার, এটা আপনার বোরিং কাজ করা পেয়ে যাবে। অল ওভার আপনার ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। এটার ব্যাক পার্টটা থাকবে প্রিন্টের মধ্যে থাকবে, প্লাস হাতের কাপড়টা এক্সট্রা থাকবে। আর এটা এগুলো লং পাবেন আপনার 47 48, বডি পাবেন 70 প্লাস আসে, হ্যাঁ এরকম হবে। এটার মানে হিউজ পরিমাণ কাপড় আছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে পাবেন। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনার এক কালার দেখতে পাচ্ছেন। আর বিশেষ হচ্ছে ওড়নাগুলো সম্পূর্ণ কিন্তু দুই পাশে কিন্তু কাটওয়ারিং প্লাস প্রিন্টে দেখেন অনেক বড় একটা ওড়না। আর কাজের ফিনিশিংটা দেখেন অনেক খুবই চমৎকার কাজের ফিনিশিংটা করা আছে। এগুলো কিন্তু আরেকটা কালার টোটাল কিন্তু আজকে আপনাদেরকে 5টা 6টা কালার দেখিয়ে দিবে। আর এগুলো প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা করে হোলসেল প্রাইস। যারা সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নেয় তাদের জন্য প্রাইসটা হচ্ছে অনলি 1400 টাকা করে। আর যারা এক পিস বা দুই পিস তার জন্য কিন্তু 1550 টাকা করে। তো সেক্ষেত্রে যা যে অফারটা লাগবে সেই অফার কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর এই মার্শাল ড্রেসগুলো নিতে পারবেন। আর আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এগুলো প্রোভাইড করে থাকি। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র 1400 টাকা করে হোলসেল প্রাইস। আর খুচরো একটা দুটো নিলে পাচ্ছেন অনলি 1550 টাকা। দেখেন এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু প্রত্যেকটা ওনা কিন্তু দুই পারে কিন্তু অনেক কাটারিং করা আছে। এটা একটা সুন্দর একটা কালার, একটু লেমন টাইপসের কালারটা অনেক সুন্দর টোটালি। আর বর্তমানে কিন্তু মার্শাল যে ড্রেসগুলো এগুলো কিন্তু সবচেয়ে একটা ফেমাস প্রোডাক্ট। আর এগুলো চলে খুব বেশি। অনেকে দেখা যায় গলায় কাজ চান, একটা সিম্পল প্লাস নিচে একটু গর্জিয়াস কাজ চান, তো বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকে টোটালি এই ড্রেসগুলো থাকবে। এক কালার থাকবে আর ওনাটা থাকবে দুই পারে অনেক সুন্দরভাবে কাটারিং করা থাকবে। আর সবগুলা কিন্তু ড্রেসের রং কোষ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র 1400 টাকা করে হোলসেল বাজারে পাচ্ছেন অরিজিনাল মার্শাল ব্র্যান্ডের ড্রেসগুলো। তার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর সবগুলোই কিন্তু কাজের ফিনিশিংটা থাকবে খুবই চমৎকার। আর কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার কোয়ালিটি থাকবে। এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা হচ্ছে আপনার সেলারগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন আর বোর্ডের সাথে। আর এটা হবে না, ওড়নাগুলো কিন্তু সবগুলো কিন্তু ওড়না অনেক বড় পাবেন এগুলো। আর প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা পাচ্ছে। ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের পছন্দ হবে আশা করি। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। আর বর্তমানে কিন্তু গরমের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে একটা কটন কাপড়। তো যারা একটু কটন কাপড় চান বিশেষ করে তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর বিশেষ করে হচ্ছে সিম্পল নিচে কাজ প্লাস কিন্তু আপনার অল বডি ছিটা কাজ, ওড়না কাজ, মানে এক কথা অসাধারণ কম দামিতে আপনারা পাচ্ছেন একটা ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেটা আপনার খুচরা দর কিনতে হলে মিনিমাম 1800 থেকে 2000 টাকা কিনতে হবে এই ড্রেসগুলো। দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকবে।
লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিই। টোটাল কিন্তু অনেকগুলো কালার দেখা যায়, যে এখান থেকে যে কোনোটা লাগলে আপনি নিতে পারেন মাত্র 1550 টাকা করে সিঙ্গেল পিস। আর পাইকারিতে প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা করে মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে আমাদের একটা অফার থাকে, যেটা রেগুলার একটা অফার, যেটা সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নিলে হোলসেল প্রাইসটা পাবেন। তো যারা হয়তো বা বিজনেস করার জন্য নিতে চান তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য কিন্তু আমরা এই অফারটা দিয়ে থাকি, যেটা হয়তো বা পাঁচটা নিলে পাঁচটা হোলসেল প্রাইস। নর্মালি কিন্তু আপনারা এগুলোর মানে মিনিমাম 1700-1800 টাকা সেল করতে পারেন ওই টাইপসের কিন্তু প্রোডাক্টগুলো। তো টোটালি সবগুলো কালার দেখানো হয়ে গেছে। আমি আপনাদেরকে ভিডিও শেষ করে দোকানের অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash cinema centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।